হঠাৎ আজকেও বাড়ছে পেঁয়াজের দাম দর্শক, প্রতি কেজিতে 5 টাকা পেঁয়াজের দাম। কিন্তু শুল্ক আমদানি রয়েছে, মানে মিডিয়াম আমদানি রয়েছে বর্তমানে পেঁয়াজের বাজারে, অতটা পরিমাণে কিন্তু আমদানি নেই। দাফে দাফে বাড়ছে পেঁয়াজের দাম। কিন্তু আলুর বাজার কিন্তু কত করে বাজার বেচা বিক্রি হচ্ছে, আলু পেঁয়াজ রসুনের দামটা আপনাদের মাঝে দর্শক জানতে পারবেন অথবা জানিয়ে দিব আড়তদার সাথে কথা বলে। দেশি পুনো রসুন, চায়না রসুন, চায়না আদা এবং আলু পেঁয়াজের দামটাও কিন্তু জানতে পারবেন আজকের বাজারে দ্রব্যমূল্য দামটা কত করে বাজারে বেচা বিক্রি হয়েছিল। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলে জানিয়ে দিব দর্শক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজারে আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি।
মোটামুটি আছে না, অতটা পরিমাণে বাজারে আমদানি নেই।
জি না,
কৃষক কি হাটে আমদানি করতে পারতেছে?
কৃষক হাটে আমদানি করতেছে কম। এখন বৃষ্টি বাদল ছিল, বৃষ্টি বাদলে আমদানি করতে পারে না। এখন বৃষ্টি বাদল গেছে, অনেক কি পরিমাণ আমদানি হয় বলা যাচ্ছে না।
এখন কৃষক একটু আমদানি করবে। দর্শক রয়েছি সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার। দেখতে পাচ্ছেন ওয়েদারটা কেমন, আর প্রত্যেকটা ঘরে কিন্তু পেঁয়াজের আমদানি একেবারে কম। কোনো ঘরে 15 বস্তা 20 বস্তা, কোনো ঘরে 50 বস্তা, একটুকুই 50 বস্তায় কিন্তু সীমাবদ্ধ মানুষের ঘরে, নাকি কাকা?
জি জি,
এক একটা ঘরে কত বস্তা করে পেঁয়াজ আমদানি হতো কাকা? আপনার ঘরে বলে দেন, আপনার ঘরে কত বস্তা পেঁয়াজ আমদানি হতো?
এটা এইটা 60-70 বছর সবসময় থাকে।
সবসময় থাকে। আজকে কত বস্তা? 40 বস্তা হবে?
হ্যাঁ, এরকম 40-45 বস্তা।
40-45 বস্তা হবে আজকের বাজারে। এখন বর্তমানে বাজারে হাবভাব কেমন বুঝতেছেন? বেচা বিক্রি সামনে হবে?
বাজার বাজার হাই,
বাজার হাই, অনেক বাড়তি সামনে, মানে বেচা বিক্রি ভালো হবে এরকম হাবভাব কি বুঝতে পারছেন?
আশা তো করছি মাসের শুরু, এখন তো বেচা কিনে ভালো হওয়ার কথা।
ভালো হওয়ার কথা শুরু না? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো কাকা?
এগুলো হলো আপনার 98 থেকে 100।
98 থেকে 100। এটা কোন জায়গায়? মানিকগঞ্জের?
এই যে মানিকগঞ্জ বরঙ্গালের মাল।
আচ্ছা, এই ফরিদপুরে কত দিচ্ছেন?
ফরিদপুর 95 96 এরকম।
96 না? এটাও কি মানিকগঞ্জের নাকি?
এটা মানিকগঞ্জ।
এটাও মানিকগঞ্জের। কাকার আলুর বাজার কি বাড়ছে না কমছে কাকা?
আলুর বাজার একটু বাড়তি।
আলুর বাজার একটু বাড়তি আজকের বাজারে না? কত করে দিচ্ছে আজকের লাল স্টেক?
লাল স্টিক 50 টাকা,
আর সাদা কত করে দিচ্ছেন?
সাদা রাজশাহী 52 টাকা।
আর এই গুটি এটা কত দিচ্ছেন গুটি?
এই গুটি না, ওইটা হলো আপনার ওই বড় আলুরই ছোট,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
ওইটা আপনার ওই 35-34 টাকা কেজি।
35-36 টাকা কেজি। আচ্ছা, এই দেশি রসুন কি বাড়ছে না কমছে কাকা?
দেশি রসুন স্থিতিশীল অবস্থা আছে 175 টাকা।
স্থিতিশীল অবস্থায় আছে 175 টাকা নাটোরের রসুন না?
নাটোর।
এ চায়না হোয়াইট কত করে দিচ্ছেন?
চায়না হোয়াইট হলো 170 টাকা, 65 টাকা এরকম।
আর একটু নিয়ম কোয়ালিটিটা
নিয়ম করে এটা 150-55।
50-55। কাকা আদা তো দেখতে পাচ্ছি আছে, আদা কত করে দিচ্ছেন?
আদা হইলো এটা আপনার 240 টাকা না, ওই 260 টাকা, 260।
260 থেকে 55 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজারে আমরা এখন এই রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে মানে বিগত কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হয়েছিল, এখন তো একটু ওয়েদার মানে খুবই ভালো আছে।
আজকের বাজারে।
এখন যদি পেঁয়াজ যদি বাজারে আসে তাহলে কি বাজার একটু কমার সম্ভাবনা আছে কিনা?
বলা যাচ্ছে না, তবে এখন হাটের উপরে নির্ভর করবে। হাটে যদি বাজার একটু কমে তাহলে এখানেও কমবে।
হাটের উপরে বাজার নির্ভর করবে না?
জি,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, প্রিয় দর্শক বন্ধুরা, জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজ কত করে বাজারে বেচা বিক্রি হলো, অথবা যে রসুন, পেঁয়াজ, আলু, আদা বাজারে কত করে বেচা বিক্রি হলো রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক জানিয়ে দিলাম আজকের বাজারে কত করে বাজারে বেচা বিক্রি হলো। দর্শক পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, সম্ভব হলো দর্শক ভিডিওটাকে শেয়ার দিয়ে কোনো একজনকে জানিয়ে দিবেন। আর আপনাদের জেলায় কে কত করে কিনছেন, কত করে বিক্রি করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন দর্শক বন্ধুরা।